সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, আর এই ব্লগটা হচ্ছে আমার বোনের বিয়ে ঠিক হয়েছে, তো সেই উপলক্ষে আজকে আমি ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য অনেক কিছু আইটেম করতে হয়, যেমন পাঁচ রকমের হচ্ছে ভাজি, তারপর পাঁচ রকমের ফল, তারপর পায়েস, তারপরে আরও অনেক কিছু আছে। তো এখন আমি সব কিছুই গুছিয়ে নিয়ে রান্না করব। তো আমার সঙ্গে কিন্তু সবাই থেকো, বোন আসলে তাকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। তো এখন আমি রান্নাটা শুরু করি, সবাই কিন্তু থেকো। তাহলে এবার আমি সবকিছু গুছিয়ে নেই, তারপরে বোনকে ডাকবো। তো বোনকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার বোনকে বসিয়ে সুন্দরভাবে আইবুড়ো ভাত খাওয়াবো। তো সবাই কিন্তু দেখো।
আমাদের আশীর্বাদের পর্ব শেষ, এবার খেতে দেবো। এই যে বোনের আইবুড়ো ভাত। আমাদের আইবুড়ো ভাতের আশীর্বাদের পর্ব শেষ, এবার বোনকে খাওয়াবো। তো বোনের জন্য সামান্য একটু আয়োজন করেছি, এই যে দেখছো, একটু ডাল, পনির, মাংস, তারপরে সামান্য একটু মাছ, তারপরে মুখ শুদ্ধির জন্য চাটনি, পাঁপড়, তারপরে মিষ্টি মুখ করার জন্য মিষ্টি, দই, পায়েস, আর হচ্ছে পাঁচ রকমের ভাজি, একটু পাঁপড়, চিপস, তারপরে সুন্দর করে স্যালাড, এটা হচ্ছে লাল শাক, মানে এখানে পাঁচ রকমের ভাজি আছে। তো এখন বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো, সবাই কিন্তু থেকো আমার সাথে।